আছো সবাই? আধুনিক পদার্থবিজ্ঞানের আজকে আলোচনার বিষয় আমরা রেখেছি হচ্ছে এক্স-রে। এক্স-রে থেকে যে বিষয়গুলো আসে সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং এক্স-রে বেসিক ভাঙাচোরা করার চেষ্টা করব। তো এক্স-রে বোঝার আগে একটা জিনিস দেখো, এইখানে একটা গাড়ি এই দেওয়ালের সাথে ধাক্কা লেগেছে বা বলতে পারো অ্যাক্সিডেন্ট হয়েছে। আচ্ছা দেখো তো, একটা গাড়ি যখন কোন একটা দেওয়ালের সাথে এসে, মনে করো এই দেওয়ালের সাথে যে এসে যখন এই গাড়িটা একদম এসে ধাক্কা খায়, তখন কি ঘটনাটা ঘটে? এই গাড়ি কিন্তু যখন গতিশীল ছিল তখন তার মধ্যে কিন্তু গতি শক্তি ছিল। কি ছিল? গতি শক্তি ছিল। তো এই গতি শক্তিটা, এই গতিশক্তি নিয়ে যখন সে দেওয়ালের সাথে ধাক্কা খেলো, তখন তার গতিশক্তিটা শব্দ শক্তি এবং তাপ শক্তিতে কনভার্ট হয়েছে, তাই না? শব্দ শক্তি এবং তাপ শক্তিতে কি হয়েছে? কনভার্ট হয়েছে। তার মানে এর গতিশক্তিটা অন্য শক্তিতে হচ্ছে রূপান্তর হয়েছে বা অন্য শক্তি হিসাবে নির্গত হয়েছে। এখানে শব্দ এবং তাপ হিসাবে নির্গত হয়েছে। হ্যাঁ? আচ্ছা, ঠিক একইভাবে এই ঘটনাটা যদি আমরা একটা ইলেকট্রনের ক্ষেত্রে ঘটাইতাম তাহলে কি হইতো? একটা ইলেকট্রন, মনে করো একটা ইলেকট্রন, এই ইলেকট্রনকে খুবই গতিতে, মানে উচ্চ গতিতে আমি যদি নিক্ষেপ করি একটা দেওয়ালের উপরে বা একটা বাধার উপরে, মনে করো একটা বাধা, হ্যাঁ? দেওয়াল বলতে একটা বাধা বোঝাচ্ছি, তো একটা মেটাল বা একটা মেটালের উপরে, মনে করো মেটাল বা ধাতুর উপরে যদি আমি নিক্ষেপ করি তাহলে কি ঘটনাটা ঘটবে? এই যে ইলেকট্রন যখন একটা অতীব্র গতিতে এসে যখন এই দেওয়ালের উপরে ধাক্কা দিবে, দেখো ধাক্কা দেওয়ার আগে তার মধ্যে কি শক্তি থাকবে? গতি শক্তি। কারণ সে গতিশীল আছে, বস্তুর গতির কারণে যে শক্তি অর্জন করে সেটাই তো গতিশক্তি, গতিশক্তি। তাহলে এই গতিশক্তি নিয়ে সে যখন এই দেওয়ালে ধাক্কা খাবে তখন তার গতিশক্তিটা নির্গত হবে। কি আকারে নির্গত হবে? তাপ আকারে নির্গত হবে এবং একটা অজানা তরঙ্গ হিসাবে নির্গত হবে। শব্দ না, কিন্তু শব্দ না, শব্দ না, একটা তরঙ্গ হিসাবে নির্গত হবে। কি তরঙ্গ? তাড়িৎ চৌম্বক তরঙ্গ আকারে নির্গত হবে, তাড়িৎ চৌম্বক তরঙ্গ আকারে। আচ্ছা, তাড়িৎ চৌম্বক তরঙ্গ আকারে, তাড়িৎ চৌম্বক তরঙ্গ আকারে। তো সর্বপ্রথম এই জিনিসটা লক্ষ্য করেন হচ্ছে বিজ্ঞানীর উইলহেম রন্টজেন। তিনি লক্ষ্য করেন এই যে এখান থেকে একটা তরঙ্গ নিঃসৃত হচ্ছে, হ্যাঁ, মানে বিকিরিত হচ্ছে, কিন্তু কি তরঙ্গ এটা তার জানা ছিল না। এই জন্য তিনি এর নাম দেন হচ্ছে, ওই তরঙ্গের নাম দেন হচ্ছে এক্স-রে। কি নাম দেন? X-ray. X-ray মানে কি? অজানা রশ্মি, অজানা রশ্মি। আচ্ছা, তাহলে একটা ইলেকট্রনকে, গতিশীল ইলেকট্রন যদি কোনো ধাতুর উপরে যদি এসে আপতিত হয়, তখন এইখানে যেই জিনিসটা ঘটে সেটা হচ্ছে তার গতিশক্তিটা দুইটা শক্তিতে কনভার্ট হয়, একটা হচ্ছে তাপ শক্তি আর একটা হচ্ছে তরঙ্গ। তো যেই তরঙ্গটা এখানে হচ্ছে কি এখান থেকে নির্গত হয়, সেই তরঙ্গটা হচ্ছে এক ধরনের তাড়িৎ চৌম্বক তরঙ্গ। এবং ওই তাড়িৎ চৌম্বক তরঙ্গের যেই হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, ওই তরঙ্গ দৈর্ঘ্যটা যেই এক্স-রে আছে না, তাড়িৎ চৌম্বক তরঙ্গের যে এক্স-রে আছে ওই এক্স-রের মধ্যে পড়ে। মানে বলা যায় যে সহজ কথায় বললে যে ওই তরঙ্গটা হচ্ছে তাড়িৎ চৌম্বক তরঙ্গ এক্স-রে, ঠিক আছে? এবং এইখানে এই যে ইলেকট্রনের যে গতিশক্তি, এই গতিশক্তির 99% গতিশক্তি হচ্ছে তাপ আকারে নির্গত হয়, আর বাকি 1% শক্তি, 1% গতিশক্তি ওই এক্স-রে রশ্মি তরঙ্গ আকারে নির্গত হয়। বুঝতে পারছি? আচ্ছা, তাহলে আমি সহজে বুঝে গেলাম এক্স-রে কিভাবে উৎপন্ন হয়। এক্স-রে হচ্ছে একটা গতিশীল ইলেকট্রনকে বাধা দিলে ওইখানকার ওই ইলেকট্রনের গতিশক্তি, বেশিরভাগ গতিশক্তি হচ্ছে তাপ আকারে নির্গত হবে, আর অল্প গতিশক্তি এক্স-রে রশ্মি আকারে নির্গত হবে। হ্যাঁ, এক্স-রে রশ্মি আকারে নির্গত হবে। আচ্ছা, এখন আমরা যদি একটু হচ্ছে তাড়িৎ চৌম্বক তরঙ্গের একটু হচ্ছে ইয়েটা দেখাই। এই যে দেখো, এই যে তাড়িৎ চৌম্বক তরঙ্গ, এই তাড়িৎ চৌম্বক তরঙ্গের এই যে 0.01 ন্যানোমিটার থেকে হচ্ছে 10 ন্যানোমিটার, এই রেঞ্জের মধ্যে হচ্ছে গিয়ে কি থাকে, এক্স-রে তরঙ্গ দৈর্ঘ্য থাকে, বুঝতে পারছি? আর এক্স রেটার হচ্ছে গামা রশ্মি এবং অতিবেগুনি রশ্মির কি মাঝামাঝি অবস্থিত, ঠিক আছে? গামা রশ্মি এবং অতিবেগুনি রশ্মির মাঝামাঝি অবস্থিত, এবং এর শক্তি কিন্তু অনেক বেশি। এক্স-রে রশ্মির কি শক্তি অনেক বেশি, এই যে সব থেকে শক্তি বেশি কার? গামা রশ্মির। তারপরেই কি? তারপরেই হচ্ছে এক্স-রে। গামা রশ্মির পরেই সব থেকে শক্তি বেশি কার? এক্স-রে রশ্মির, ঠিক আছে? এক্স-রে রশ্মির শক্তি এবং কম্পাঙ্ক বেশি, যার শক্তি বেশি তার কম্পাঙ্কও তো বেশি। ওই যে সূত্র কি? সূত্র কি? ইকুয়াল টু HF। হ্যাঁ, তাহলে যার শক্তি বেশি তার কম্পাঙ্ক কি হবে? তার কম্পাঙ্ক বেশি। তাহলে এই এক্স-রে রশ্মির শক্তি এবং কম্পাঙ্ক কিন্তু অনেক বেশি, ঠিক আছে? এই যে আলট্রা, ইনফ্রারেড, ভিজিবল, তারপরে রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ, এদের থেকে বেশি, ঠিক আছে এক্স-রে। আচ্ছা, তাহলে এখন এক্স-রে যে মেশিন, এক্স-রে মেশিনের মধ্যে যে ঘটনাটা ঘটে এখন আমরা সেই জিনিসটা দেখবো। হ্যাঁ, এক্স-রে মেশিনের মধ্যে কি ঘটনা ঘটে আমরা এখন একটু সেইটা দেখবো। দেখো, এইখানে আমি একটা এক্স-রে মেশিনের ভিতরে যে জিনিসটা সেটা হচ্ছে জাস্ট একটু একদম সিম্পল, একদম সরল একটা চিত্র এখানে দিয়ে উপস্থাপন করছি। এক্স-রের যেই ব্যাপারটা, এই যে এই ব্যাপারটা ঘটানো হয় সম্পূর্ণ একটা হচ্ছে গিয়ে কাঁচের নলের মধ্যে, ঠিক আছে? কাঁচের মধ্যে আর কি, কাঁচের নলের মধ্যে ঘটানো হয়, যেন এর মধ্যে কোনো মানে বায়ু না থাকবে, হ্যাঁ, কোনো বায়ু থাকবে না, মানে বায়ু শূন্য একটা কাঁচ পাত্রের মধ্যে আর কি এই ঘটনাটা ঘটানো হয়, ঠিক আছে? যেন ইলেকট্রন যাওয়ার সময় কোনো কিছুর বাধার সম্মুখীন না হয়। হ্যাঁ, ওই যে গতিশীল ইলেকট্রনগুলো তো যে মেটালের উপর যে পড়বে, তো ওই গতিশীল ইলেকট্রন যেন কোনো বাধার সম্মুখীন না হয়, সেই জন্য একদম বায়ু শূন্য একটা কাঁচ নলের মধ্যে এই ঘটনাটা ঘটানো হয়। তো এখন একটা জিনিস দেখো, এইখানে দুইটা প্রান্ত থাকে, একটা হচ্ছে অ্যানোড প্রান্ত আর একটা হচ্ছে ক্যাথোড প্রান্ত, ঠিক আছে? তো এই যে ক্যাথোড, এই ক্যাথোডটা হচ্ছে এই যে তড়িৎ, এইটা কিন্তু একটা তড়িৎ উৎসের সাথে যুক্ত থাকে, যেই তড়িৎ উৎসের সাথে ডিসি, হ্যাঁ, ডিসি কারেন্টের সাথে যুক্ত থাকে। তো যেই ডিসি কারেন্টের উৎসের সাথে যুক্ত থাকে, এই ক্যাথোড প্রান্ত থাকে ওই ব্যাটারির হচ্ছে নেগেটিভ দিকে, হ্যাঁ, ব্যাটারির নেগেটিভ দিকে, আর এই অ্যানোড প্রান্ত থাকে ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে, হ্যাঁ। তো এই অ্যানোডে যখন হচ্ছে বিদ্যুৎ প্রবাহিত করা হয়, অ্যানোড প্রান্তটা মূলত হচ্ছে একটা ফিলামেন্ট, ওই যে একটা ফিলামেন্ট বা একটা তার, ঠিক আছে? কিসের তার? এটা টাংস্টানের তৈরি একটা তার, টাংস্টানের তৈরি, হ্যাঁ। এই অ্যানোড এবং ক্যাথোড দুইটাই হচ্ছে সাধারণত টাংস্টানই ব্যবহার করা হয়। তো এই ক্যাথোডটা হচ্ছে কি টাংস্টানের একটা তার। তো যখন ও আরেকটা কথা, এই যে দুই প্রান্তের যে হচ্ছে বিভব, যে ডিসি কারেন্টটা ব্যবহার করা হয়, এই ডিসি কারেন্টের বিভব থাকে অনেক বেশি, মানে বিভবটা অনেক বেশি থাকবে, ঠিক আছে? মানে এই ডিসি কারেন্টের বিভবটা 10 কিলো ভোল্ট থেকে 100 কিলো ভোল্ট, 10 কিলো ভোল্ট থেকে কত? 100 কিলো ভোল্ট, মানে একটা উচ্চ বিভব প্রয়োগ করা হয়, হ্যাঁ, উচ্চ ডিসি বিভব প্রয়োগ করা হয়। তো এর ফলে কি হবে, দেখো, যখন এর মধ্য দিয়ে কারেন্টটা ফলো করানো হয়, তখন এই যে টাংস্টেনের যে তার, এইটা প্রচুর পরিমাণে উত্তপ্ত হয়, প্রচুর পরিমাণে কি হয়, খুবই উত্তপ্ত হয়, হ্যাঁ, উত্তপ্ত হয়। তো এই উত্তপ্ত হওয়ার কারণে এইখানে যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে তাপ আয়নিক ঘটে, হ্যাঁ। তাপ আয়নিক বলতে বোঝাচ্ছি যে এইখান থেকে প্রচুর মুক্ত ইলেকট্রন তৈরি হয়, হ্যাঁ, এই তারে প্রচুর মুক্ত ইলেকট্রন থাকে, আর এই উচ্চ বিভবের কারণে, আর এই পাশে দেখো, এই পাশে কি, এদের মধ্যে কিন্তু বিভব পার্থক্য কিন্তু প্রচুর, এই যে ডিসি, যে বিভব পার্থক্য তো 10 থেকে 100 কিলো ভোল্ট কিংবা এরও বেশি দেওয়া হয়। তো এই উচ্চ বিভবের ফলে এই যে এই পাশে যে মুক্ত ইলেকট্রনগুলো তৈরি হচ্ছে, এই মুক্ত ইলেকট্রনগুলো সজোরে সজোরে এই অ্যানোডের উপরে যেয়ে পতিত হয়। এইখানে অ্যানোডটা কি, অ্যানোডটাও হচ্ছে টাংস্টেন বা মলিবডেনাম, হ্যাঁ, মলিবডেনাম দিয়ে তৈরি হয়, মলিবডেনাম, আচ্ছা, টাংস্টেন অথবা মলিবডেনাম। তো এই ধাতুর উপরে এই ইলেকট্রনগুলো কি এসে এসে আপতিত হয়, আর এসে যখন আপতিত হয় তখন ওই যে ধাতুর উপরে ইলেকট্রন আপতিত হলে কি হয়, শক্তি বিকিরণ করে বা নির্গত করে, কি আকারে, তাপ এবং কি আকারে, তাপ এবং তরঙ্গ আকারে। কি তরঙ্গ? তাড়িৎ চৌম্বক তরঙ্গ। সেই তরঙ্গ কোনটা? এই যে এক্স-রে। তো এইখানে এই যে টাংস্টেনের যেই হচ্ছে অ্যানোডের যে পাতটা বা মেটালটা, এইটা প্রচুর পরিমাণে উত্তপ্ত হয়ে যায়। কেন? এই যে ইলেকট্রন এসে এর উপরে আপতিত হয়, ফলে কি উৎপন্ন হয়, তাপ শক্তি উৎপন্ন হয়। এর ফলে এইটাও কিন্তু প্রচুর উত্তপ্ত হয়। এর ফলে কি করা হয়, কুলিং সিস্টেম চালু করা হয়, মানে এইখানে পানি প্রবাহ চালানো হয়, ঠিক আছে, মানে পানি প্রবাহ দিয়ে এটাকে ঠান্ডা করা হয়, ঠিক আছে। আচ্ছা, তো এইখান থেকে ইলেকট্রন এর উপর আপতিত হয়, তো আপতিত হওয়ার ফলে ওই যে তো তার এক্স-রে কিন্তু এইভাবে কিন্তু এক্স-রে তৈরি হয়, ঠিক আছে। আর এই যে এইখানে এখন একটা কথা, সেটা হচ্ছে যে মূলত এটাই হচ্ছে এক্স-রে হচ্ছে গিয়ে মূল কাঠামো বা গঠন। এখন এক্স-রে নির্গত হয় কিন্তু দুই ভাবে, এক্স-রে নির্গত হয় কয় ভাবে?
এক্স-রে নির্গত হয় দুই ভাবে। এই যে দুই ভাবে নির্গত হওয়ার উপর ভিত্তি করে এইটা হচ্ছে এক্স-রে কে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে ধারাবাহিক এক্স-রে আর একটা হচ্ছে গঠনমূলক, হ্যাঁ, গঠনমূলক এক্স-রে। তো ধারাবাহিক এক্স-রেটা কি? এই যে ইলেকট্রন এসে এর উপর যে ধাক্কা দিচ্ছে, ধাক্কা দেওয়ার ফলে এইখান থেকে যে তো হচ্ছে কি যে মানে গতিশক্তি যেই হচ্ছে তাপ এবং হচ্ছে কি তরঙ্গ আকারে যে নির্গত হচ্ছে এক্স-রে তরঙ্গ আকারে, এই ধরনের হচ্ছে যে এক্স-রে কে বলা হয় হচ্ছে ধারাবাহিক এক্স-রে। হ্যাঁ, এই ধরনের তরঙ্গকে বলা হয় ধারাবাহিক এক্স-রে। হ্যাঁ, আর আরেকটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে ইলেকট্রন যখন এই ধাতুর উপর আপতিত হয় তখন এই ধাতুর যেই পরমাণুগুলো থাকে ওই পরমাণুর যে কক্ষপথ থাকে না, পরমাণুর কক্ষপথ থাকে, এই পরমাণুর কক্ষপথ থেকে কি কি হয়, ইলেকট্রন সমূহ হচ্ছে বের হয়ে যায়। ইলেকট্রন সমূহ কি হয়, বের হয়ে যায়। এই বের হয়ে যাওয়ার ফলে তখন এখানে ইলেকট্রনের ঘাটতি দেখা যায়, তখন উচ্চ কক্ষপথ থেকে ওই ইলেকট্রন ওইখানে এসে কি করে, ওই ওই ইলেকট্রনটা পূর্ণ করে। তো যখন উচ্চ কক্ষপথ থেকে নিম্ন কক্ষপথে ইলেকট্রন যায় তখন কিন্তু আমরা জানি কি উৎপন্ন হয়, ওই যে তরঙ্গ, মানে আলোর যে বিকিরণ, হ্যাঁ, আলোর বিকিরণ হয় বা তরঙ্গ বিকিরণ হয়। হ্যাঁ, ওই যে উচ্চ কক্ষপথ থেকে নিম্ন শক্তি স্তরে যখন ইলেকট্রন যায় তখন কি শক্তি নির্গত করে না বা শক্তি বিকিরণ করে না, বিকিরণ করে। তো এই ক্ষেত্রেও কি তৈরি হয়, ওই বিকিরণ করার ফলেও এই ক্ষেত্রেও এক্স-রে তৈরি হয়। এই ধরনেরকে বলা হয় হচ্ছে, এই ধরনের এক্স-রে উৎপাদনকে বলা হয় হচ্ছে গঠনমূলক এক্স-রে। কেন? কারণ এই পরমাণু থেকে ইলেকট্রন কিভাবে যাবে সেটা ডিপেন্ড করবে এইটার পরমাণুর উপরে, ঠিক আছে? এই পরমাণুর আকৃতি কত বড় বা কেমন তার উপর নির্ভর করবে, ঠিক আছে? তো যেহেতু এটা পরমাণু, এই পরমাণু এই ধাতুর পরমাণুর উপর নির্ভর করবে, এই জন্য এটাকে বলা হয় গঠনমূলক, ঠিক আছে? গঠনমূলক এক্স-রে। তো এইটা মূলত হচ্ছে ব্যাপার না, মূল ব্যাপার হচ্ছে যে এইখান থেকে যে এর উপর ইলেকট্রন আপতিত হইলে, মানে বা ইলেকট্রনের গতি শক্তি নিয়ে এর উপর আপতিত হইলে এখান থেকে কি উৎপন্ন হবে, এই যে এক্স-রে উৎপন্ন হবে বা তরঙ্গ আকারে এক্স-রে উৎপন্ন হবে। এইটা হচ্ছে মূল কথা, এইটা হচ্ছে মূল কনসেপ্ট, ঠিক আছে? এখন একটা জিনিস, সেটা হচ্ছে এই যে ফোটন, আমরা জানি যে তাড়িৎ চৌম্বক তরঙ্গ, তাড়িৎ চৌম্বক তরঙ্গের কিন্তু একটা শক্তি আছে, সেই শক্তি কি ইকুয়াল টু HF, তাই তো? তাহলে এক্স-রে শক্তিও ঠিক একই রকম হবে, কারণ এক্স-রেও এক ধরনের তাড়িৎ চৌম্বক তরঙ্গ, তাই তো? তাহলে এক্স-রে শক্তিটাও ইকুয়াল টু HF হবে। এখন দেখো তো, ওই যে যেই ইলেকট্রন হচ্ছে এই ধাতুর উপরে এসে আপতিত হচ্ছে, সেই ইলেকট্রনের যে গতি শক্তি, সেই গতি শক্তি equal to W equal to QV হবে না? কিউভি হবে। এই ভিটা হচ্ছে ওর ভোল্ট আর কিউটা হচ্ছে ওর চার্জ, বুঝতে পারছি?
মানে এইখানকে কিন্তু এই যে কোন একটা চার্জকে একটা নির্দিষ্ট ক্ষেত্রের মধ্যে নিয়ে আসতে গেলে কি পরিমাণ কাজ করতে হয়, কিউভি পরিমাণ কাজ করতে হয় না? তো এইখানে ওই যে এনোড প্রান্ত থেকে ক্যাথোড প্রান্তে যেইতে ইলেকট্রনের যে শক্তি সেটাই তার গতি শক্তি, আর সেইটাই তার এই যে W equal to QV. তাহলে আমি বলতে পারি যে ওই যে গতি শক্তি আবার কি এই যে এই শক্তির সমান, এক্স-রে শক্তির সমান। তাহলে আমি বলতে পারি না equal to H F equal to হচ্ছে কি কিউভি। তো যেহেতু আমি এখানে ইলেকট্রন নিক্ষেপ করতেছি তাহলে আমি বলতে পারি কিউভি না বলে ইভি বলতে পারি, যেহেতু ইলেকট্রন সেহেতু আমি কিউভি না বলে ইভি বলতে পারি। তাহলে আমার এখান থেকে সূত্র আসলো কি এইচ এফ ইকুয়াল টু কত ইভি। এক্স-রের জন্য এই সূত্রটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাহলে এখান থেকে তুমি যদি এই ফ্রিকোয়েন্সি বের করতে চাও তাহলে ফ্রিকোয়েন্সি ইকুয়াল টু কত হবে, ফ্রিকোয়েন্সি অথবা ভোল্ট যে কোনো একটা বের করতে পারবে, যেটা বের করতে বলবে সেটা বের করতে পারবো। ফ্রিকোয়েন্সি ইকুয়াল টু হবে ইলেকট্রোভোল্ট ভাগ হচ্ছে কত এইচ। অথবা যদি তোমাকে হচ্ছে ইয়ে বের করতে বলে, এই ভোল্ট বের করতে বলে বা বিভব বের করতে বলে, তাহলে ভি ইকুয়াল টু কত, V equal to H F ভাগ কত ই। তাহলে এইভাবে তুমি হচ্ছে যে কোনো একটা বের করতে বলে বের করতে পারবে। এখন একটা জিনিস দেখো, সেটা হচ্ছে কথার কথা যে এই যে ইলেকট্রনটা এসে আপতিত হচ্ছে, এই একটা ইলেকট্রন মনে করো কথার কথা একটা ইলেকট্রন এই ধাতুর উপর আঘাত করার ফলে একটাই ফোটন তৈরি হয়। মনে করো একটা ইলেকট্রন এই ধাতুর উপর এসে নির্গত আপতিত হচ্ছে, আপতিত হওয়ার ফলে কোনো শক্তি মনে করো অপচয় হইল না, শক্তি মানে একটু তাপ শক্তিতে রূপান্তর হইল না, এই পুরো একটা বা তাপ শক্তিতে রূপান্তর হইলেও মনে করো এই পুরো একটা ইলেকট্রন থেকে মনে করো যে একদম ইলেকট্রনের যতটুকু গতি শক্তি আছে ওর সবটুক শক্তি দিয়ে এর উপর আঘাত করার পরে এইখান থেকে শুধুমাত্র একটা ফোটন নির্গত হইল। কি হইল? একটা ফোটন। কয়টা ফোটন? একটা ফোটন। কোনো শক্তি অপচয় না হয়ে শুধুমাত্র একটা ফোটন নির্গত হইল। তাহলে দেখো তো এই যে ইলেকট্রনের যে গতিশক্তি ছিল এই শক্তিটা পুরোপুরি এই ফোটনের শক্তিতে কনভার্ট হয়েছে, তাই না? পুরো শক্তিটা কিসে কনভার্ট হয়েছে? এই ফোটনে কনভার্ট হয়েছে। তাহলে এই ফোটনের শক্তি কত? ফোটনের শক্তি ইকুয়াল টু কত? H F. এই এইচ এফটা এই ইলেকট্রনের গতি শক্তির সমান হবে, তাই না? ই কে সমান সমান কত? ডাব্লু সমান সমান কত? ইভি, তাই না? সমান সমান কত? ইভি। তাহলে আমি বলতে পারি না, তাহলে দেখো তো এই ক্ষেত্রে ফোটনের বা এই যে তরঙ্গের বা এই যে এক্স-রে, ফোটন বলতে এই ফোটনটাই কিন্তু এক্স-রে হিসেবে কাজ করবে, ঠিক আছে? এই ফোটনটাই কিন্তু এক্স-রে হিসেবে কাজ করবে। এক্স-রে আলো তো মানেই তো ফোটন, তাই না? আচ্ছা এক্স-রে, আচ্ছা তাহলে এখন দেখো তো এই যে যেই ফোটনটা নির্গত হইলো এই ফোটনের শক্তি সব থেকে মানে সর্বোচ্চ শক্তি হবে না? এই ক্ষেত্রে বলা হয় এটা হচ্ছে ই ম্যাক্স, মানে যদি এরকম ঘটনা ঘটে তাহলে সেটা হবে কি ই ম্যাক্স। আর ফোটনের শক্তি যদি সর্বোচ্চ হয় তাহলে সেই ফোটনের কম্পাঙ্ক সর্বোচ্চ হবে, এফ ম্যাক্স হবে, সেটা সমান সমান কত? ই ভি। বুঝতে পারছি? ইভি। তাহলে এখন দেখো তো এইখান থেকে আমাকে যদি সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি বের করতে বলে তাহলে সর্বোচ্চ frequency F max equal to কত হবে? ইভি ভাগ কত? এইচ, ইভি ভাগ এইচ। আচ্ছা, এখন দেখো তো কম্পাঙ্ক যদি সর্বোচ্চ হয় তাহলে এইখান থেকে যেই তরঙ্গ দৈর্ঘ্য বের হবে সেটা কি হবে? সেটা সর্বনিম্ন হবে না? দেখো এর সাথে কিন্তু আমরা জানি এই যে ই ইকুয়াল টু কত? E equal to H F. আবার এইখান থেকে আমরা লিখতে পারি এই যে এফ সমান কত? এফ সমান সমান সি বাই ল্যামডা। তাহলে আমি লিখতে পারি না যে সি এইচ বাই ল্যামডা, এটা তো লিখতে পারি সি এইচ বাই ল্যামডা। তাহলে দেখো তো এইখান থেকে এই যে কিন্তু এখন দেখো তো তাহলে এই যে কম্পাঙ্ক যেহেতু সর্বোচ্চ ম্যাক্স, এই ক্ষেত্রে সেহেতু যেই তরঙ্গ দৈর্ঘ্য বের হবে সেটা কি হবে? মিনিমাম বের হবে না, মানে সর্বনিম্ন বের হবে না, সর্বনিম্ন হবে। তাহলে এখন তুমি এইখান থেকে কিন্তু সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা কত, সেই ল্যামডা কিন্তু বের করতে পারবা। তাহলে এইখান থেকে তুমি আবার লিখতে পারো যে সিএইচ ভাগ ল্যামডা, এই ল্যামডাটা হচ্ছে মিনিমাম, সমান সমান কত? ইভি। বুঝতে পারছি? তাহলে এইখান থেকে ল্যামডা মিনিমাম সমান সমান কি হবে? সমান সমান হচ্ছে সিএইচ ভাগ কি ইভি। বুঝতে পারছি? এই যে দেখো এই তরঙ্গ দৈর্ঘ্যটা কি বের হবে? সর্বনিম্ন তরঙ্গ দৈর্ঘ্য বের হবে। তাহলে সর্বনিম্ন তরঙ্গ দৈর্ঘ্য ইকুয়াল টু সিএইচ ভাগ ইভি। তাহলে এই তরঙ্গ দৈর্ঘ্যটা নির্ভর করতেছে কার উপরে? এই বিভব পার্থক্যের উপরে। কিসের উপর নির্ভর করতেছে? বিভব পার্থক্যের উপর নির্ভর করতেছে, ঠিক আছে? তাহলে বিভব যখন সব থেকে বেশি হবে তখনই তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কি হবে? কম হবে। বুঝতে পারছি? ওকে। আর তরঙ্গ দৈর্ঘ্য কম হওয়া মানে কি? তরঙ্গ দৈর্ঘ্য কম হওয়া মানে বা ফ্রিকোয়েন্সি সব থেকে বেশি হওয়া মানে যেই এক্স-রেটা নির্গত হচ্ছে সেই এক্স-রেটা হবে একদম এই যে গামার একদম পরের অঞ্চলে যে আছে তার কাছাকাছি হবে, মানে এই অঞ্চলের কাছাকাছি তরঙ্গ দৈর্ঘ্য হবে। এটা কিন্তু একটা রেঞ্জের মধ্যে কাজ করবে। এক্স-রের তরঙ্গ দৈর্ঘ্য শুধু নির্দিষ্ট না, কিন্তু নির্দিষ্ট যে একটাই মান তা না, এর মানটা 0.01 থেকে 10 ন্যানোমিটার এর ভিতরে হয়, ঠিক আছে? তো যখন এই ক্ষেত্রে যখন শক্তি সব থেকে বেশি হচ্ছে তখন তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম হবে, আর সেটার মানটা তরঙ্গ দৈর্ঘ্য যদি সবচেয়ে কম হয় তাহলে সেটা এই যে গামার পরপরই যেই অঞ্চলটা এই অঞ্চলের কাছাকাছি হবে। বুঝতে পারছি? ওকে। তো এখন কথা হচ্ছে যে এক্স-রে রশ্মির কি বেশি? ও আরেকটা কথা, এই যে এইখানে ইলেকট্রন আপতিত হওয়ার ফলে এখান থেকে কিন্তু ইলেকট্রন কিন্তু এই পরমাণু থেকে বের হয়ে যায়, হ্যাঁ, ওই যে যেটাকে গঠনমূলক এক্স-রে বলে। তো ইলেকট্রন বের হয়ে গেলে এক্ষেত্রে কি হয়, এই পরমাণু কি হয়, আয়ন তৈরি হয় না। এই জন্য এক্স-রের কি আছে, আয়ন তৈরির ক্ষমতা আছে, বুঝতে পারছি? এক্স-রের কিন্তু আয়ন তৈরির সক্ষমতা আছে, এই জন্য কিন্তু পারতপক্ষে এক্স-রে না, এক্স-রের কাছ থেকে দূরে থাকা ভালো এবং এক্স-রে না করানো ভালো, কারণ এটা জীবকোষের জন্য খুবই ক্ষতিকর, ঠিক আছে। আরেকটা কি, এক্স-রের ভেদন ক্ষমতা অনেক বেশি, কারণ এক্স-রে হচ্ছে উচ্চ কম্পাঙ্ক এবং উচ্চ শক্তি সম্পন্ন, কিন্তু এই যে কম্পাঙ্ক এবং শক্তি কিন্তু বেশি, এর ফলে কি, এর ফলে কিন্তু হচ্ছে গিয়ে এক্স-রের ভেদন ক্ষমতাও কিন্তু বেশি, এক্স-রের ভেদন ক্ষমতাও কি বেশি। আর এক্স-রে কিন্তু কি, এই যে তাড়িৎ চৌম্বক তরঙ্গ, আর যেহেতু এ তাড়িৎ চৌম্বক তরঙ্গ সেহেতু এ কিন্তু তড়িৎ ক্ষেত্র বা চৌম্বক ক্ষেত্র দ্বারা কি হয় না, প্রভাবিত হয় না, তড়িৎ ক্ষেত্র বা চৌম্বক ক্ষেত্র দ্বারা প্রভাবিত হয় না। অথবা ভালো করে বলতে পারো এক্স-রে কিন্তু এক ধরনের আলো, কিন্তু ওই আলো রেঞ্জ আমাদের দৃষ্টিসীমার বাইরে, মানে ভিজিবল যে অংশ তার বাইরে, এই জন্য ওইটা আমরা দেখতে পাই না, বুঝতে পারছি? এই জন্য এক্স-রেটা তড়িৎ ক্ষেত্র বা চৌম্বক ক্ষেত্র দ্বারা কি হয় না, প্রভাবিত হয় না, বুঝতে পারছি? ওকে, তাহলে নেক্সট আমরা ডি ব্রগলির যে বস্তু তরঙ্গ যে ইয়ে আছে, ইকুয়েশন আছে, সেটা দেখবো ইনশাল্লাহ।